বলিউড বাদশাহ শাহরুখ খান বিটাউনের বাঘা বাঘা নির্মাতা তাকে নিয়ে কাজ করার স্বপ্ন দেখেন। এবার শাহরুখ একদমই নতুন নির্মাতার সঙ্গে কাজ করতে যাচ্ছেন। ছেলে আরিয়ান খানের নির্দেশনায় ওটিটিতে দেখা যাবে তাকে। অভিনয়ের থেকে আরিয়ান খানকে পরিচালনায় বেশি টানে, এ কথা আগেই জানিয়েছিলেন শাহরুখ পুত্র। বাবাকে নিয়ে এরই মধ্যে তিনি বিজ্ঞাপন নির্মাণ করেছেন। এবার আর বিজ্ঞাপনে নয়, শাহরুখকে দেখা যাবে আরিয়ানের পরিচালনায় ওয়েব সিরিজে, যা হতে যাচ্ছে তার প্রথম ওয়েব সিরিজ। গণমাধ্যমটির সূত্র মতে সিরিজটির শুটিং এরই মধ্যে সম্পন্ন হয়েছে, এখন এডিটিংয়ের পালা। সিরিজে একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে শাহরুখকে। সিরিজের নাম স্টারডম। তবে শাহরুখের চরিত্র সম্পর্কে কিছুই জানানো হয়নি। আরিয়ান খান তার প্রথম সিরিজের জন্য বেশ কয়েকবার খবরে উঠে এসেছেন। সম্প্রতি ববি দেওয়াল তার প্রজেক্টে এন্ট্রি নিয়েছেন বলেও শোনা যাচ্ছে। জানা গিয়েছে এ সিরিজে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে ববিকে। তার একটি অভিনব ভূমিকাও থাকবে, যেটি একজন সাধারণ মানুষ যা ভাবেন তার থেকে একেবারেই আলাদা। রাজু আহমেদ, কালবেলা।